আশা করি ভালো আছিস। আজকে হচ্ছে সমন্বয় এবং নিয়ন্ত্রণ পড়াবো, অধ্যায় 8, জুলজি। আচ্ছা দেখ, অবশ্যই যে কোনো একটা উদ্দীপনা এটা যদি নিয়ে যেতে হয় তাহলে উদ্দীপনাটাকে রিসিভ করতে হবে, এই জন্য লাগে হচ্ছে কি রিসিপ্টর। সেটাকে কিসের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে? অবশ্যই হচ্ছে কি নিউরন, অবশ্যই কি নিউরন। ওকে, নিউরন। এরপরে এই জিনিসটা যদি ইফেক্ট করতে হয়, ইফেক্ট করার জন্য হচ্ছে আরেকটা জায়গায় নিয়ে যেতে হবে, সেটার নাম হচ্ছে কি ইফেক্টর। কি ইফেক্টর, বা এটাকে বলা হচ্ছে ইফেক্টর অর্গান। বা সোজা কথায় এই যে তোর হাত, এখানটা মশা কামড়াইলো, ব্যাস এই জায়গাটা হচ্ছে তোর রিসেপ্টর। এই মধ্যে দিয়ে তোর অনেকগুলা নিউরন দিয়ে তোর মাথায় নিয়ে গেল, এটা হচ্ছে নিউরন। ওখান থেকে প্রসেসিং হয়ে আবার দেয় এখানে চলে আসলো ইফেক্টর, এখানে গিয়ে তারপর হচ্ছে ইফেক্ট হচ্ছে বা হাতের মধ্যে যেমন ইচ্ছা, মানে এইভাবে প্রসেসটা যাচ্ছে। তো আমাদের বডিতে সমন্বয়কারী তন্ত্র আছে দুইটা, একটা হচ্ছে ভৌত আর একটা হচ্ছে রাসায়নিক। যেটা ভৌতটা আছে এটা স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। স্নায়ুতন্ত্র আর সমন্বয়কারী তন্ত্র কিন্তু আলাদা, মানে সমন্বয়কারী তন্ত্রের মধ্যে কিন্তু দুটো ভাগ আছে, একটা হচ্ছে ভৌত, ওই ভৌতটা কিন্তু স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর একটা হচ্ছে রাসায়নিক, এটা নিয়ন্ত্রিত হয় অন্তঃক্ষরা দ্বারা। আমাদের মানবের স্নায়বিক সমন্বয়তন্ত্র এটা কিন্তু এক্টোডার্ম থেকে উদ্ভূত হয়েছে, স্নায়ুতন্ত্র থেকে, ঠিক আছে, এক্টোডার্ম থেকে। আমরা এটা মনে রাখবো দন্তস্ব, কি মনে রাখবো দন্তস্ব, সারা, সমন্বয়, সাম্যাবস্থা, সংবেদী অর্থ, সংবেদী অঙ্গসমূহ কার্যকর, এটা মনে রাখবো সংবেদী সক্রিয়, সংবেদী সক্রিয় করা, সক্রিয় করা দন্তস্ব, সংরক্ষণ এবং সম্পর্কিত হওয়া বিভিন্ন কাজের সাথে। স্নায়ুতন্ত্রের গঠন দুই ধরনের, নিউরন, নিউরোগ্লিয়া। নিউরন এটা হচ্ছে একক, কার্যকর এবং গঠন একক কিসের? সমন্বয়কারী মানে স্নায়বিক সমন্বয়তন্ত্রের বা যাই হোক স্নায়ুতন্ত্রের নিউরন। কটা অংশ মেন? দুইটা, কি কি? কোষদেহ আর হচ্ছে কি নিউরাইট। এই যে এটা, এই যে এটা হচ্ছে কোষদেহ, আর বাকি যেগুলো আছে এগুলো নিউরাইট, নিউরাইট নিজেরটাও নিউরাইট। এগুলোকে মেইনলি বলে, এই যে এগুলোকে বলা হয় মেইনলি ডেনড্রাইট। এগুলোকে কি বলা হয় মেইনলি? এই যেগুলা, এগুলোকে মেইনলি বলা হয় ডেনড্রাইট। আর নিচে যে একটা বার হয়েছে এটা, এটাকে বলা হয় অ্যাক্সন।
কোষ দেহ, আমরা কোষ দেহ তো কোষ দেহেই। আর হচ্ছে নিউরাইট, নিউরাইটের কয়টা অংশ? দুইটা, দুই ধরনের, একটা হচ্ছে ডেন্ড্রাইট আর একটা হচ্ছে অ্যাক্সন। নিচের দিকে আসতেছে পরে। নিউরন, নিউরনের এগুলো আছে ভালো। কোষ দেহ, কোষ দেহটার মেইন একটা আমরা কি জানি, একটা কোষের মধ্যে কি, কোষের মধ্যে একটা প্লাজমা মেমব্রেন থাকে, মাঝখানে একটা নিউক্লিয়াস থাকে, আর বাইরে ভিতরে কি সাইটোপ্লাজম থাকে, এই এটি। তাহলে এই কোষ দেহের মধ্যেও কিন্তু এরকম প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস থাকে। সাইটোপ্লাজমে আরেকটা জিনিস আমরা মনে রাখবো, মুক্ত প্লাস যুক্ত। আমরা কি মনে রাখবো? মুক্ত প্লাস যুক্ত is equal to নিশ্চল। কেন? মুক্ত রাইবোজোম আর যুক্ত রাইবোজোম মিলে নিশ্চল তৈরি হচ্ছে। কেমনে? সাইটোপ্লাজমে অনেক অমসৃণ রেটিকুলাম আছে, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, আবার মুক্ত পলিরাইবোজোম আছে। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে সবসময় কি রাইবোজোম থাকে কি কি অবস্থায়? যুক্ত অবস্থায়। যদি যুক্ত অবস্থায় থাকে আর মুক্ত পলিরাইবোজোম কই আছে? সাইটোপ্লাজমে আছে। সো এই মুক্ত আর যুক্ত এই দুটো মিলে কিন্তু নিশ্চল দানা, নিসলস গ্রানিউল। নিউরাইট দুই ধরনের, মানে যেগুলো হচ্ছে বহির্গত, মানে কোষ দেহ থেকে বাইরে যাচ্ছে, সেগুলো বড় হোক ছোট হোক সেগুলোই। যে যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলোর নাম হচ্ছে ডেন্ড্রাইট। আর যেগুলো বড় বড় জিনিসগুলো, বড় জিনিস একটাই আছে, বড় জিনিস কয়টা আছে? একটা, একজন। আমরা এইভাবে মনে রাখবো, একজনকে মনে রাখবো একজন, তাহলে কয়টা? একটা। আর ডেন্ড্রাইট কি অনেকগুলা, ডেন্ড্রাইট হচ্ছে অনেক, ডেন্ড্রাইটের দিকে অনেকগুলো আছে, ডেন্ড্রাইটে অনেক, ডেন্ড্রাইট অনেক। এটা অবশ্যই শাখান্বিত, এটা কি অবশ্যই একটা অনেক শাখান্বিত হয়ে গেছে। এবং ক্ষুদ্র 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 লম্বিত অংশ, মানে ছোট ছোট, অত বেশি বড় না। যেই জায়গাটাতে এই যে সেল বডির অথবা কোষ দেহের যেখানে সবচেয়ে বেশি নিশ্চল দানা থাকে, ওখান থেকেই একজনের তৈরি হয়, একজন উদ্ভব হয় এই যে নিশ্চল দানা থেকে। আচ্ছা, সোয়ান কোষ, সোয়ান কোষ একটা কোষ যেটা পরবর্তীতে একজনের মধ্যে মায়েলিন শীথ তৈরি করে, মায়েলিন শীথ তৈরি করে। তো সোয়ান কোষটা প্রথমে কি করে, একজনের চারিদিকে হচ্ছে কি র্যাপ হয়ে যায়, একদম এটাকে ঘিরে ধরে। তো বাহিরের দিকে যেই পর্দা তৈরি হয় তার নাম হচ্ছে নিউরিলেমা। একজন আর নিউরিলেমার মাঝখানে যেই জায়গাটা আছে সেটাকে বলা হচ্ছে মাইলিন শীথ, মাইলিন শীথ। আর কিছু, আর এই সম্পূর্ণ একটা মাইলিন শীথ তৈরি করে, একটা সোয়ান কোষ একটাই মাইলিন শীথ তৈরি করে।
সোয়ান কোষ শেষ, নিউরিলেমা শেষ। মাইলিন শীথ, মাইলিন শীথ কি দিয়ে তৈরি? প্রোটিন আর ফ্যাট, প্রোটিন আর ফ্যাট। বা মনে রাখতে পারিস প ফ ব ভ ম, অনেক যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে, অত দরকার নেই, প ফ দিয়ে মনে রাখতে পারিস, প ফ, মাইলিন শীথ প আর ফ, প্রোটিন আর ফ্যাট দিয়ে। Node of Ranvier, myelin sheath, myelin sheath কিন্তু এখান থেকে যাওয়ার পরে মাঝখানে কিন্তু নাই, আবার এখানে শুরু হয়েছে। এই জায়গাটাকে বলা হচ্ছে node of Ranvier, node of Ranvier. অথবা আরেকটা জিনিস বলা যায়, এটাকে বলা হতে পারে কি র্যানভিয়ারের নোড, র্যানভিয়ারের নোড। অথবা আরেকবার বাংলাতে আরেকটা জিনিস বলা হয় র্যানভিয়ারের পর্ব, পর্ব বলা হয়। টেলোডেন্ড্রিয়া, টেলো মানে হচ্ছে প্রান্ত, টেলো মানে হচ্ছে প্রান্ত, ডেন্ড্রিয়া মানে হচ্ছে ওই যে ক্ষুদ্র প্রলম্বিত অংশ, ক্ষুদ্র প্রলম্বিত অংশ। তাহলে এইখানে এই যে একজন তো এই পর্যন্ত আসছেন, এখানে এসে কিন্তু এখানে একটু কি ক্ষুদ্র ক্ষুদ্র হয়েছে এবং প্রান্তের, প্রথম কথা হচ্ছে প্রান্তের, তার মানে টেলো আর ডেন্ড্রো মানে কি এই যে, তো এগুলোর নাম হচ্ছে টেলোডেন্ড্রিয়া। এগুলো টেলোডেন্ড্রিয়ার এরও প্রান্তে ছোট ছোট একটু গোল গোল জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলোকে বলা হচ্ছে সিনাপটিক নব। কি বলা হচ্ছে? সিনাপটিক NOB, synaptic নব। আচ্ছা, এই যে নিউরন টোটাল 5 প্রকার, ঠিক আছে, ইউনিপোলার, বাইপোলার, সিউডোপোলার, মাল্টিপোলার, আর নিচের দিকে আরেকটা আছে অ্যাপোলার। ইউনিপোলার আমরা একটা জিনিস মনে রাখবো, মনে রাখবো কি, মনে রাখবো হচ্ছে এইভাবে মনে রাখাটা বেটার। মনে রাখবো সিগো, সিগো 0 1 2 মাল্টি, মাল্টিপল, মাল্টিপল বা মাল্টি। দেখো সিগো মানে ধরে নিচ্ছি যে একদম মাইনাস, মানে মাইনাস বলতে একটু এমনি মনে রাখবো সিগো, তাহলে 0 1 2 মাল্টিপল মানে 0 1 2, মাল্টিপল মানে বহু, এটা কিন্তু সিরিয়ালি মনে রাখা যায়, ঠিক আছে। হলো সিউকে দিয়ে মনে রাখবো, গোতে মনে রাখবো কি যেন মনে রাখবো হচ্ছে গ্লিয়া, সরি গ্যাংলিয়া, গ্যাংলিয়া, কি মনে রাখবো গ্যাংলিয়া। এই সিউগোতে কি মনে রাখবো, গোতে মনে রাখবো হচ্ছে গ্যাংলিয়া। কারণটা কি, সিউডো গ্যাংলিয়া, শেষ। জিরো মানে কি, জিরো মানে হচ্ছে কি মেরু নাই, মেরু নাই, মেরু নাই কার নাই, মেরু নাই হচ্ছে সি এর। সি দিয়ে দুইটা জিনিস, একটা হচ্ছে চোখ আর একটা হচ্ছে সেরেব্রাম। সিতে হচ্ছে চোখ আর হচ্ছে সিতে হচ্ছে সেরেব্রাম। একটা হচ্ছে আমরা মনে রাখবো মেরু, একটা কি মনে রাখবো মেরু, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীতে, মেরুদণ্ডী প্রাণীতে একটা মানে ইউনিপোলার অথবা এটা দেখা যায়।
দুই নম্বরটা আমরা মনে রাখবো রনক। কি মনে রাখবো? রনক। র দিয়ে মনে রাখবো রেটিনা, ন দিয়ে মনে রাখবো নাক, আর ক দিয়ে মনে রাখবো হচ্ছে ককলিয়া। কি মনে রাখবো? ককলিয়া। ব্যাস, দুই নম্বরে। আর মাল্টিপল দিয়ে একটা এম দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে ম্যামাল। কি মনে রাখবো? Mammal, MAMMAL, mammal. তো ম্যামাল দিয়ে আমরা কি মনে রাখবো? মাল্টিপল, এম তে ম্যামাল মানে হচ্ছে স্তন্যপায়ী, মানে স্তন্যপায়ী। এইটা লিখে দিস। কাজের উপর ভিত্তি করে তিন ধরনের আমরা বলবো কি আজ্ঞাবাহী, সংজ্ঞাবাহী আর আন্তঃসংযোগী। দেখ, তোকে কেউ আদেশ করলো কোনো একটা স্টিমুলেশন বা উদ্দীপনা, এটাকে নিয়ে যাওয়া, অর্থাৎ এটাকেই বলা হচ্ছে কি আজ্ঞাবাহী, বা আজ্ঞাবাহী অথবা সেন্সরি অথবা সংবেদী। ওয়ান সেকেন্ড, এই একটু ভুল হলো, আজ্ঞাবাহীটা অন্য, সরি সংজ্ঞাবাহী, সংজ্ঞা আজ্ঞা একটু ভুল হয়ে যায় মাঝে মাঝে। দেখো সংজ্ঞা এখানে দন্ত স দিয়ে শুরু হয়েছে, সংবেদী এটা দন্ত স দিয়ে শুরু হয়েছে, সেন্সরি এটাও কিন্তু সংবেদী মানে সরি দন্ত স দিয়ে শুরু হয়েছে। তো যতগুলো এই দন্ত স গুলো আছে সবগুলো কিন্তু একটা জিনিসে বোঝায় কি, যারা উদ্দীপনা নিয়ে যায় তারাই সংবেদী, তারাই সংজ্ঞাবাহী এবং তারাই হচ্ছে কি সেন্সরি। ঠিক আছে, যারা উদ্দীপনা নিয়ে যায়। শেষ। তারপর হচ্ছে আন্তঃসংযোগী, আগে এটা পরে বলছি। প্রসেসিং হওয়ার পরে যে আবার হচ্ছে কি উদ্দীপনা নিয়ে আসবে তার নাম হচ্ছে আজ্ঞাবাহী, তার নামই মোটর, তার নামই হচ্ছে চেষ্টীয়। পরে বলবো, এগুলা চেষ্টীয় নিউরনও বলা হয়। আচ্ছা, আর আন্তঃসংযোগী, আন্তঃসংযোগী কি, এই দুটার মধ্যে, এইটা আর এটার মধ্যে সংযোগকারী যেই নিউরন আছে সেগুলা, এগুলো আমাদের কই থাকে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে। আজ্ঞাবাহী এটা কই থাকে? পেশিতে অথবা মানে ইফেক্টর অর্গানে। আর সংজ্ঞাবাহী কই থাকে? চোখ কান, আমাদের কি ওই যে পঞ্চ ইন্দ্রিয় ছিল না, চোখ কান নাক ত্বক জিহ্বা, এগুলাতে। নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়ার মেন কাজ কি? সুরক্ষিত করা। যা আমি ভেবে মনে রাখি যাতে নিউরন গলে না যায়, নিউরন যাতে গলে না যায়, গলে যাওয়া মানে কি, গলে গেলে তো এটা সুরক্ষিত থাকবে না, গলে না যায়। তাহলে নিউরন যাতে গলে না যায় এই জন্য কি লাগবে? নিউরোগ্লিয়া। কি লাগবে? নিউরোগ্লিয়া, অর্থাৎ সুরক্ষিত থাকতে হবে। কয় ধরনের? তিন ধরনের। আমরা কি মনে রাখবো? ওমা। তো এখানে এ দিয়ে মনে রাখবো অ্যাস্ট্রোসাইট, এ দিয়ে কি অ্যাস্ট্রোসাইট, এই যে অ্যাস্ট্রোসাইট। আর অ্যাস্ট্রোতে একটা তো অ্যাস্ট্রোসাইট মানে হচ্ছে এই যে স্পেলিংটা দেখো অ্যাস্ট্রো, এখানে কিন্তু দন্তস্বয় ট কিন্তু থাকতেছে। এই দন্তস্বয় ট দিয়ে আরেকটা জিনিস মনে রাখবো, পুষ্টি।
পুষ্টি, সেটা পুষ্টি দেয়। এম, এম তো হচ্ছে কি? এম তো হচ্ছে মাইক্রোগ্লিয়া। এটা দিয়ে মনে রাখবো মাইক্রো। কি মনে রাখবো? মাইক্রো। মাইক্রো কি? মাইক্রো সবসময় গতিশীল, মাইক্রো সবসময় গতিশীল। আর কি? একদিকে মাইক্রো গতিশীল, আর মাইক্রো দিয়ে কিন্তু শত্রুকে অপহরণ করা হয়, শত্রুকে একদম ধ্বংস করে দেওয়া হয়, ঠিক আছে? তো মনে রাখবো কি ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস করে কে? মাইক্রোগ্লিয়া, এবং হচ্ছে গতিশীল, ঠিক আছে? আর অবশ্যই মাইক্রো শব্দটা মানে কি? ক্ষুদ্র। আর আসছে হচ্ছে অলিগোডেন্ড্রোসাইট, মানে ওমা, ওতে হচ্ছে কি অলিগোডেন্ড্রোসাইট। এখানে মা আছে না, আমরা মনে রাখবো ওতে এই যে মা, মাতে কি মাইলিন তৈরি করে, মাইলিন আবরণ তৈরি করে, ঠিক আছে? শেষ। নিউরোট্রান্সমিটার, নিউরোট্রান্সমিটার কি? যেটা অবশ্যই স্নায়ু কোষ থেকে নিঃসৃত হয়। মানে প্রথম কথা হচ্ছে নিউরোট্রান্সমিটার, যে নিউরোটাই ট্রান্সমিট করে। নিউরো মানে কি? তথ্য। ট্রান্সমিট করে কি? যে হচ্ছে বহন করে নিয়ে যায়। তাহলে পরিবহন করতেছে তথ্যকে কোনো কিছু একটা রাসায়নিক বস্তু, কোথা থেকে? নিউরন থেকে। নিউরন থেকে কোথায়? তিনটা জায়গায়। নিউরনই হতে পারে, পেশিকোষ হইতে পারে, নাহলে গ্রন্থি হইতে পারে। তাদেরকে কি বলে? Neuro transmitter. Neuro hormone, neuron থেকে আরো, নিউরন থেকে আগের মতো নিউরন থেকে বেরিয়েছে, রাসায়নিক দ্রব্য বাইর হয়েছে, কিন্তু এখানে একটা কথা আছে কি, হরমোনের মতো কাজ করে। কার মতো? হরমোনের এটা, তাহলে এটার নাম কি? Neuro hormone. আচ্ছা, আবার স্নায়ু প্রান্ত থেকে নিঃসৃত হয়, রাসায়নিক দ্রব্য নিঃসৃত হয়, কিন্তু কোথায় নিঃসৃত হয়? কোন একটা তরলে বা মানে বহিঃকোষী তরলে, নাহলে কোনো একটা নির্দিষ্ট অঙ্গে। তাহলে এটাকে বলা হচ্ছে কি? নিউরো সেক্রেশন। কি বলা হচ্ছে? Neuro secretion. Neuro transmitter রূপে কারা কারা গৃহীত হয়, মানে এর বৈশিষ্ট্য সেগুলো অবশ্যই কি নিউরনে নির্দিষ্ট সংশ্লিষ্ট নিউরনে সংশ্লেষিত হয়, মানে ওখানেই তারা তৈরি হয়। নিউরো ট্রান্সমিটার গুলা ওই যে মানে যেখান থেকে বের হয় ওখানেই তারা তৈরি হয়, ঠিক আছে? প্রিসিন্যাপটিক প্রান্তে এরা সঞ্চিত থাকতে পারে। প্রিসিন্যাপটিক নব সরি প্রান্তে, আমি তো প্রিসিন্যাপটিক প্রান্তটা কি সেটা একটু পরে বুঝাচ্ছি। সিনাপসে মুক্ত হয়, সিনাপস মানে একটা ফাঁকা জায়গা, ওখানে মুক্ত হয়। আচ্ছা, প্রিসিন্যাপটিক মেমব্রেনে সুনির্দিষ্ট রিসেপ্টর দ্বারা গৃহীত হয়। সেটা পোস্ট, পোস্ট কেন, প্রি কেন, সিনাপসিস কেন, এখনই বলতে হবে। এটা একটা নিউরন, এটার মাথাটা, এগুলো হচ্ছে ডেন্ড্রাইট। এই দিকে একজন আসলো, এখানে কিন্তু এই যে সিনাপটিক নবগুলা, ঠিক আছে? এখানে সরি, এখানে আরেকটা, এই যে এখানে আরেকটা করে দেখো, এই যে নিউরাইট, ডেন্ড্রাইট, এই যে একজন, এই যে এখানে এগুলা। তো কি হয় এইখানে, এখানে এই যে এটার নাম কি, এগুলোর নাম হচ্ছে সিনাপটিক নব। এই তথ্য কিন্তু এইখান থেকে এখানে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে প্রি মানে আগের, এটা হচ্ছে পোস্ট, এটা পরের। তাহলে কি আর মাঝখানে এই জায়গাটা যে ফাঁকা আছে সেটাকে বলে সিনাপসিস। সিনাপসিস। তাহলে সিনাপসিসের আগে প্রি সিনাপটিক নিউরনের যে সিনাপটিক নব আছে সেখান থেকে নিউরোট্রান্সমিটার গুলো বের হয়, সেগুলো থেকে নিউরোট্রান্সমিটার গুলো বের হয়, এখানে যায়, এখানে যায়। তাহলে কি পোস্ট সিনাপটিক, সরি পোস্ট সিনাপটিক নিউরনে যায়, ঠিক আছে? এই কথাটাই তাহলে উপরে দেখো, প্রি সিনাপটিক নবে সঞ্চিত থাকতে পারে, ওখান থেকে সিনাপসিসের মুক্ত হয়, পোস্ট সিনাপটিক মেমব্রেনে রিসেপ্টর দ্বারা গৃহীত হয় এবং ক্রিয়া শেষে দ্রুত উপযোগী মাধ্যম দ্বারা পরিত্যক্ত হয়। তার মানে এটা একদিকে একসময় কিন্তু পরিত্যক্ত হয়ে দেহ থেকে বের হয়েছে। ওকে, জৈব অ্যামিন আমরা এখানে মনে রাখবো মিন নিন ফ্রাইন। কি মনে রাখবো? মিন নিন ফ্রাইন, মিন অ্যামিন, একটা হচ্ছে মিন, এই যে হিস্টামিন, মিন নিন নিন ফ্রাইন ফ্রাইন, শেষ। পেপটাইড, পেপটাইডে মনে রাখবো হচ্ছে কি সিন সিন টিন ফিন, সিন টিন ফুন। আমরা কি মনে রাখবো? সিন টিন ফিন, তাহলে যে সিন, এই যে টিন ফিন ফিন, আর একটা এই যে একটা সাবস্টেন্স পি, এটা পি করে এক্সট্রা মনে রাখবো। এটা কি পেপটাইড, পি ফর পেপটাইড, এই যে পি ফর পেপটাইড, এগুলো সবগুলো কিন্তু peptide, P for peptide. Amino acid, acid দিয়ে মনে রাখবো, অ্যাসিড অ্যাসিড, আর একটা এই গাবাতেও একটা অ্যাসিড, তো গ্লাইসিনটা এক্সট্রা করে মনে রাখবো, গ্লাইসিনটা কি এক্সট্রা করে মনে রাখবো, অ্যামিনো অ্যাসিড। ওকে, তো গ্লাইসিন হলো, বাকি বাকি তিনটা হলো, তাহলে বাকি অন্যান্যগুলো হচ্ছে কি অন্যান্য। বিশেষ করে মনে রাখতে হবে এই অ্যাসিটাইল কোলিন, সেটা কিন্তু অন্যান্যের মধ্যে পড়ছে, এগুলো কিন্তু এই তিনটার মধ্যে একটাও না, জৈব অ্যাসিড না, জৈব অ্যাসিডও না, পেপটাইডও না, অ্যামিনো অ্যাসিডও না। সিনাপসিস, সিনাপসিস মানে হচ্ছে সংযোগস্থল, যেখানে একটা নির্দিষ্ট নিউরনের একজন থেকে অন্য একটা নির্দিষ্ট নিউরনের ডেনড্রাইটে তথ্য যাতায়াত করে। এটা একটা ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা। সিনাপসের গঠন, অবশ্যই একটা প্রিসিনাপটিক নিউরন লাগবে যার থাকবে একজন, পোস্ট সিনাপটিক নিউরন থাকবে যার থাকবে হচ্ছে ডেনড্রাইট, আর মাঝখানে লাগবে কি নিউরোট্রান্সমিটার যাওয়ার জায়গাটা। সিনাপটিক ক্লেফট, আচ্ছা সিনাপটিক ক্লেফটের ডিস্টেন্স কত? 20 ন্যানোমিটার থেকে 30 ন্যানোমিটার। সিনাপটিক নব, মনে রাখবো এই নব শব্দটা কি একটি স্ফীত জিনিস বোঝাচ্ছে, স্ফীত। সিনাপটিক নবটা কি স্ফীত, সিনাপটিক নবটা কি অবশ্যই স্ফীত।
ওকে, নার্ভের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে, মাইক্রোফিলামেন্ট থাকে, আর নিউরোট্রান্সমিটার যুক্ত ভেসিকল থাকে। আচ্ছা, সিনাপসিস এর কয় প্রকার? চার প্রকার। আমরা নিউরনের স্ট্রাকচার জানি, একটা সেল বডি, ডেনড্রাইট, অ্যাক্সন, ঠিক আছে? আমরা মনে রাখবো এখানে অ্যাক্সনটা দেখতে পাচ্ছি, এই অ্যাক্সন দিয়ে বাকি সবগুলো মনে রাখবো। অ্যাক্সন, এক্সো ডেনড্রাইটিক, এক্সো সোমাটিক বা হচ্ছে সেল মানে বডি বা দেহ, সোমাটিক, এক্সো সোমাটিক, তারপর এক্সো অ্যাক্সনিক, ঠিক আছে? তাহলে অ্যাক্সন দিয়ে কিন্তু সবগুলো জিনিস হয়ে গেল। সবার লাস্টে একটা জিনিস মনে রাখবো, ডেন্ড্রো ডেনড্রাইটিক, মানে ডেন্ড্রোর সাথে ডেনড্রাইটিক, এটা এক্সট্রা করে মনে রাখবো, ডেন্ড্রো ডেনড্রাইটিক। আচ্ছা, সিনাপসের কাজটা কি মনে রাখবো? দন্ত স দিয়ে। কি মনে রাখবো? দন্ত স। স্থানান্তর, প্রথম কথা হচ্ছে স্থানান্তর। তারপর হচ্ছে ওই একদিকে নিয়ে যাচ্ছে, একদিকে সবার সারা। তারপর হচ্ছে কি নিচু মাত্রার উদ্দীপনাকে কি যেন করে, সংস্কার, সংস্কার মানে বাদ দিয়ে দেবে, সংস্কার মনে রাখবে, সংস্কার মানে বাদ দিয়ে, মানে ধরে নিয়ে যে বাদ দিয়ে দিব, সংস্কার দিয়ে মনে রাখবো, সংস্কার না মনে রাখবি যে বাদ, উল্টাটা মানে বাদ না হলে মনে রাখবি সংস্কার। আর একটা জিনিস কি, সংরক্ষণ করতেছে, রক্ষা পাচ্ছে, সংরক্ষণ করতেছে, রক্ষা পাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন স্নায়ুতন্ত্রের মাধ্যমে উদ্দীপনা পরিবাহিত হয়, কত সময় লাগে? Half milli second, half milli second. এই সম্পূর্ণ ধারাটা তো জানতে হবে। স্নায়ুতন্ত্রের শ্রেণীবিন্যাস দুই ধরনের, একটা হচ্ছে কেন্দ্রীয়, প্রান্তীয়। কেন্দ্রীয়তে কি থাকে? মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড। আমরা মনে রাখবো CNS, central nervous system. সিতে কি মনে রাখবো? করটি অথবা মাথা। আর সিতে মনে রাখবো স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড। প্রান্তীয় স্নায়ুতন্ত্র, সরি এগুলো তো গেল। কেন্দ্রীয়, আপাতত এখানে কিন্তু প্রান্তীয়টা নিয়েও কিন্তু বেশি কথা বলছে, কেন্দ্রীয়টা পরে কথা বলছে। ওকে, সো প্রান্তীয়, প্রান্তীয় হচ্ছে দুই ধরনের, ঐচ্ছিক এবং স্বয়ংক্রিয়। ঐচ্ছিক যেটা সেটা অবশ্যই ঐচ্ছিক, সেটা কি অবশ্যই আমাদের 12 করোটিক স্নায়ু 12 জোড়া, 12 জোড়া, আর সুষুম্না স্নায়ু কটা? 31 জোড়া। কয় জোড়া? 31 জোড়া। ওকে, স্বয়ংক্রিয়টা কিন্তু ঐচ্ছিক না। ঐচ্ছিককে বলা হচ্ছে কিন্তু সোমাটিক, ঐচ্ছিক কি বলা হচ্ছে? সোমাটিক। আর স্বয়ংক্রিয়কে বলা হচ্ছে আন্তর্যন্ত্রীয় বা অটোনমিক। আন্তর্যন্ত্রীয় শব্দটা কিন্তু দাঁত ভাঙ্গা।
এটা কিন্তু নিজে নিজে হয়। এটাও দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত, সিম্প্যাথেটিক আর প্যারাসিম্প্যাথেটিক। শুধু এটা মনে রাখ, সিম্প্যাথেটিকটা হচ্ছে যেখানে তোর হচ্ছে কি বেশি কষ্ট হচ্ছে, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, হাঁসফাঁস করতেছিস, রিল্যাক্স নেই, যেটা রিল্যাক্স নেই সেটা কিন্তু সিম্প্যাথেটিক, আর যেটাতে রিল্যাক্স প্যারাসিম্প্যাথেটিক সেটাই হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। স্নায়ুতন্ত্র কয় প্রকার? কেন্দ্রীয়, প্রান্তীয়। কেন্দ্রীয় কয় প্রকার? মস্তিষ্ক আর স্নায়ু সুষুম্নাকাণ্ড। প্রান্তীয় কি? ঐচ্ছিক আর হচ্ছে স্বয়ংক্রিয়। ঐচ্ছিক কয় প্রকার? করোটিক এবং সুষুম্নাকাণ্ড, 12 জোড়া 31 জোড়া। স্বয়ংক্রিয় কয় প্রকার? দুই প্রকার, সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক কি? সুষুম্নাকাণ্ড থেকে আসে। সিম্প্যাথেটিক সবসময় সুষুম্নাকাণ্ড থেকে, দন্ত স স, এবং কি রিল্যাক্স নাই। আর প্যারাসিম্প্যাথেটিক কি? প্যারাসিম্প্যাথেটিক সুষুম্নাকাণ্ড থেকে, করোটিক স্নায়ু থেকে, দুইটা থেকেই। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, রাইট। প্রথমে একটা জিনিস বুঝতে হবে, নটোকর্ড। নটোকর্ড কি তৈরি করে? মেরুদণ্ড তৈরি করে। এর ঠিক উপরে কি থাকে? নার্ভ কর্ড। এর উপরে কি থাকে? Nerve, NERVE, nerve cord, nerve cord থাকে। এই নার্ভ কর্ড থেকে কিন্তু স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র তৈরি হয়েছে, ব্রেইন এবং স্পাইনাল কর্ড। আচ্ছা, আমাদের মেইন মস্তিষ্ক, মস্তিষ্ক তিনটা অঞ্চল, অগ্র, মধ্য, পশ্চাৎ। ঠিক আছে, অগ্র, মধ্য, পশ্চাৎ। আমরা অগ্র, মধ্য, পশ্চাতে এই সামনের দিকে একটা কথা আছে, এই যে এখানে নাই, পিছনের দিকে আসছে। অগ্র, মধ্য, পশ্চাৎ, এদেরকে বলা হয় প্রোসেনসেফালন, মেসেনসেফালন, রম্বেনসেফালন। মনে রাখতে হবে, প্রো শব্দ অর্থ আগে, তাহলে অগ্র মানে কি? প্রোসেনসেফালন। মেসো শব্দ অর্থ মাঝখানে, মেসেনসেফালন। আমরা এই মেসো কথা কয়েকবার পড়ছি, আমরা পড়ছি মেসোডার্ম পড়ছি, আমরা পড়ছি মেসোডার্ম অর্থাৎ মাঝখানের টার্ম। আমরা পড়ছি মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া হাইড্রাতে, যেটা কি মাঝখানের মেসো। তারপর হচ্ছে মেসেনসেফালন, মাঝখানেরটা মেসো, মেসো মানে কি মাঝখানে। রম্বেনসেফালন, রম্বেনসেফালন মানে পরবর্তী, শেষ, শেষ বা শেষের দিকে, মানে পরের, মাঝখানের না, মাঝখানের পরের, সেটাকে আমরা বলি কি মেসেনসেফালন, বা সরি সেটাকে আমরা বলি রম্বেনসেফালন। ওকে, অন্যভাবে বলা হয় fore brain, mid brain, hind brain. Fore brain মানে আগে, মিড ব্রেন মানে মাঝখানে, হাইন্ড ব্রেন কিন্তু পিছনে, শেষ। অগ্র মস্তিষ্ক, ও নিচে উপরে কয়েকটা পার্ট বাদ দিচ্ছেন। আমরা মনে রাখবো CNS meninges, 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 CNS meninges. কেন? সিএনএস এর কভারিং বা আবরণটাই হচ্ছে কি, আবরণ, এটাই হচ্ছে কি মেনিনজেস। মেনিনজেস কিন্তু আসলে ড্যাপ, কি দিয়ে তৈরি? ড্যাপ। সো কি dura mater, arachnoid mater, pia mater. কিভাবে মনে রাখবো? ড্যাপ। নিচের দিকে আসি, Dura mater, arachnoid mater, pia mater, এগুলো হচ্ছে কিন্তু ওই মেনিনজেসের অংশ, তিনটা পার্ট, ঠিক আছে। ডুরা ম্যাটারের উপরের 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 অংশকে বলে এপিডুরাল স্পেস, নিচে ফাঁকা জায়গা, ভিতরের ভিতরের দিকে বা নিচের দিকে ফাঁকা জায়গা কি বলে সাবডুরাল স্পেস। সাবডুরাল, সাব মানে কি নিচের, ডুরাল তো বুঝে গেছে, আর এপি মানে হচ্ছে উপরের, এপি মানে কি উপরের। অ্যারাকনয়েড ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটারে কিন্তু অনেকগুলো তরলযুক্ত স্থান থাকে, অ্যারাকনয়েড ম্যাটার উপরে থাকে। এটা হচ্ছে ডুরা ম্যাটার, এটা হচ্ছে ডুরা ম্যাটার। তাহলে এটা কি? এটা হচ্ছে কি উপরে, এটা হচ্ছে সাবডুরাল স্পেস, আর সরি এটা হচ্ছে এপিডুরাল স্পেস, এই যেটা এপিডুরাল স্পেস, আর নিচেটা হচ্ছে সাবডুরাল স্পেস। এইটাকে বলা হচ্ছে অ্যারাকনয়েড ম্যাটার। অ্যারাকনয়েড ম্যাটার এর মধ্যে কি তরলযুক্ত স্থানটা, ওকে। এটার মধ্যে কিন্তু সিস্টার্নিও থাকে, কি সিস্টার্নি? সাব অ্যারাকনয়েড স্পেস, যাই হোক এই সাব, ওকে, অ্যারাকনয়েড স্পেস, যাই হোক মানে মোটামুটি বুঝে গেল যে কোন জায়গাটা, মেনিনজেসের মধ্যবর্তী ঝিল্লিটা। আচ্ছা, পায়ামেটার, পায়ামেটার একদম নিচের দিকে, এই যে পায়ামেটার আর অ্যারাকনয়েডের মধ্যে একটা ফাঁকা জায়গা আছে, এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে কি sub arachnoid space, sub arachnoid space. Pia mater এটা কি? এটা একদম মস্তিষ্ক এবং স্নায়ু সুষুম্না কাণ্ডের সাথে একদম ঘনিষ্ঠভাবে লেগে থাকে। একটা জিনিস বলে দেই, ব্রেনের মধ্যেও কিন্তু মেনিনজেস থাকে, সুষুম্না কাণ্ডের মধ্যেও কিন্তু মেনিনজেস থাকে। এখানেও কিন্তু ওই তিনটা লেয়ার ড্যাপ, এখানেও কিন্তু ওই তিনটা লেয়ার ড্যাপ থাকে। মেনিনজেস, মেনিনজেসের কাজ কি? রক্ষা, পুষ্টি, ক্ষরণ, আর হচ্ছে আবার রক্ষা। মনে রাখবো হচ্ছে পরীক্ষা, প পুষ্টি, র রক্ষা, যুক্ত খ ক্ষরণ। মেনিনজাইটিস কি? মেনিনজেস ফুলে যাবে বা বড় হয়ে যাবে, প্রদাহ হবে, মেনিনজাইটিস। আইটিস মানে সবসময় প্রদাহ, আইটিস মানে কি? প্রদাহ। আর কিছু উদাহরণ আছে, যেমন ওটাইটিস মিডিয়া, তারপর হচ্ছে সাইনোসাইটিস প্রদাহ, ওকে। মেনিনজাইটিস করে নেইমেন, নেইমেন, নেইমেন বা নেইসেরিয়া মেনিনজাইটাইটিস, ওকে, সবচেয়ে বেশি আক্রান্ত করে এটা। প্রধান লক্ষণ কি? মাথা ব্যথা এবং গ্রীবা শিথিল হয়ে যাওয়া। এছাড়াও আরো কি দেখা যায়? মনোযোগের বিঘ্নতা, বমিভাব, আলো এবং শব্দ সহনহীনতা, সহনশীল থাকিস, সহনশীল হয় না। আচ্ছা, আপাতত এতটুকুই।